আসসালামু আলাইকুম। আজকের গোবিন্দগঞ্জের যে নাসিরাবাদে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটির একটি মর্মান্তিক ঘটনা। এখানে আপনারা জানেন যে ইতিমধ্যেই তিনজন চোরকে গণপিটুনিতে হত্যা করা হয়েছে। এই হত্যার যে মূল কারণ সেটি হচ্ছে আব্দুস সালামের বাড়ি থেকে গরু চোরেরা এই দেয়াল কেটে গরু চুরির সময় তারা আসলে দেখতে পারে যে তাদের গরু, তিনটি গরু ঘর থেকে বের করে নিয়ে আসছে। তারপরে কিন্তু এলাকাবাসী বা গরুর যে মালিক সে কিন্তু তারা জানাজানি হলে এলাকায় কিন্তু একটি চিল্লাচিল্লি শুরু করে। তারপরে আশেপাশের লোকজন সবাই কিন্তু সেখানে জেগে ওঠে। জেগে ওঠার পরে তারা কিন্তু এই চোরকে খুঁজতে শুরু করে। কিন্তু পরবর্তীতে তারা জানতে পারে যে নাসিরাবাদ এলাকায় এই সেই গরু চোরকে আটক করা হয়েছে এবং সেখানে মারধরের ঘটনায় কিন্তু আজকে তিনজন চোরকেই কিন্তু মেরে ফেলা হয়েছে। এরকম ঘটনা কিন্তু আসলে এলাকায় একটি আতঙ্কের সৃষ্টি করেছে আমরা যতটুকু জানি। তবে এই গরু চোরের এখানকার যে কৃষকরা যারা আছে তারা কিন্তু আসলে খুবই আতঙ্কে থাকে, তারা কিন্তু ঘুম পাড়তে পারছিল না। এরকম একটি ক্ষোভেই কিন্তু এই ঘটনা ঘটেছে। কিন্তু তারপরেও আইনকে আইন নিজের হাতে তুলে নেওয়া আসলে বিষয়টা খুবই দুঃখজনক। প্রশাসনের ঊর্ধ্বতন মহল পর্যন্ত, ডিসি মহোদয় পর্যন্ত এখানে এসে পরিদর্শন করেছে, বিষয়টি খতিয়ে দেখছেন কেরা কে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা আসলে বিষয়টি যে আইনানুগ যে প্রক্রিয়া সেটি সম্পন্ন করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই জনগণ তাই ধরে মারব, এইরকম পরিস্থিতি তারপর জানান,
অনেক কত মারধর করতো।
এইরকম ধারণার কারবার। মানুষ নাহলে দুই তিন হাজার বুঝলেন, ওই যা কি বলবেন আর কি সহায়তা করবেন
মানে কেউ কারো কথা শুনতেছে না।
না, আকারে কথা কেউ শোনে না, শোনে না, বুঝলেন। তাহলে ওই জাত কিরা যা হেরে কয়া হে মরবো, এই আরে রোগে ওই তাহু মারব।
বলেন তো
রাত্রিবেলা আমরা ঘুমিতন চিল্লাচিল্লি শুনলাম। চিল্লাচিল্লি শোনার পর বাইরে বেড়ায় এখানে এসে দেখতেছি যে লোক বলতেছে যে গরু নাই আমার। তো এসে গরু নাই, এখানে বাইরে দরজা ভাঙ্গা, কইতেছে যে আমার তিনটে গরু, একটা গরুও নাই। তো পরে দৌড়ে দৌড়ি করে রাস্তায় সবাই গ্রামের দৌড়ে দৌড়ি করে গেলাম, রাস্তায় যা হেরা ঘুরে আসলাম। ঘুরে আসার পরে বাড়িতে এসে এনে তো খাড়া আছে যে গরু মনে হয় নিয়ে গেছে গা, তাহলে তো আর গাড়িটা তুলে নিয়ে গেছে গা। ঘুরে আসা অনেকক্ষণ পর ওই চিল্লাচিল্লি শোনা যাইতেছে বহু দূর। চিল্লাচিল্লি শোনার পর আমরা এই গ্রামবাসী সবাই দৌড়ে দৌড়ি করে গেলাম, যা দেখতেছি ধানের মধ্যে ওই আইলের উপরে একটা গরু। ওই গরুটা আমরা নিয়ে আসতেছি। নিয়ে আসার পর পরে শুনি যে ওখানে পুকুরের মধ্যে ওই চোর পানিতে নামছে। খালি শুনলাম আমি, কিন্তু আমি গরু নিয়ে আসি, পরে শুনি যে চোর ওখানে পরে পানিতে নামছিল, ওই বাইরা বলে মারছে নাকি, এখানে শুনলাম আমি। আমি আর পরে যাইনি, আমি অসুস্থ মানুষ, পরে আর আমি যাইনি। পরে কি হয়েছে না হয়েছে, না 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 আমি আর তারপরে যাইনি, মানে আমার পায়ের সমস্যা তো আমি যাইনি।
ঘটনা ঘটনা হয়েছিল আপনারা জাননি? কি ঘটনা হয়েছিল?
আমি আইতে গরু দুইটার দিকে কয়েল দিয়ে নিয়ে গেছি, আইসে দেখি গরু দেখি গরু নাই।
হ্যাঁ,
পরে ওই জামাই ডাক দিলাম, ডাক দেয়া এদিক গেলাম, যা দিলে লাশ নাই। পরে এদিক যা দিলে দিতে করে নিছে। পরে যা গেলাম আমি তো পরে করলাম ডাক দেন, পরে ডাক ডুক দিলি, পরে কিছু মানুষ উঠলো, দুইটা ওই ভাড়াত গেলাম, যাইরা কয় যে এই বন্ধ আসলে এখানে গাড়ি তুলে নাই গেছে গা। পরে আসলি পরে ঘুরে আসার পরে ফের মানে চিল্লা চিল্লি পরে আরও ডাইনে থেকে সব মানুষ গেছে, যায় ওই ওই যে দেখা যায় ওইরকম অবস্থা, তোর পানি নামছে। পরে যে পাবলিকে দুইটা মারধর করছে, এটা আমরা দেখলাম।
আচ্ছা, এই যে দেখতেছি আপনার গোয়াল ঘরের দেয়াল ভাঙছে, হ্যাঁ, তো এই যে দেয়াল ভাঙলো কোনো শব্দ হলো না, আপনারা জানলেন না?
যে না আমি তো আর জানি না, তো আমি ঘুমিয়ে আসছিলাম, আমি তো দিনের কারবার না আইতে কারবার।
এটা কয়টার সময় ঘটনা?
আমি উঠছি তখন দুইটা পার হয়েছে,
কয়টার দিকে পেলেন গরু নেই?
আমি আর কি দুইটা পার হলেই উঠছিলাম।
তখন উঠে দেখেন গরু নেই, তারপরে আপনারা চিল্লাচিল্লি করছেন।
হ্যাঁ গরু নেই। হ্যাঁ
আচ্ছা,
পরে সংবাদ পাইলাম যে এরকম যে পানি নামছে, মানুষ যে গিরছে।
আমরা ওখান থেকে বলতেছে যে এখান থেকে ধাওয়া দিচ্ছে, ধাওয়া দেওয়ার পরে ওরা পুকুরে নামছে, এরকম শুনতেছি আর কি। ঘটনা আসলে কোনটা সত্য?
আমরা পাই না, আমরা দাওয়া দেবো কোনো না, আমরা পাই নাই।
ও, আপনারা আপনারা পাননি? আচ্ছা।